Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আবারও চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি adisaptagram স্টেশন থেকে। আর আদিসপ্তগ্রামে এসেছি মানেই তোমরা হয়তো অনেকেই গেস করতে পারছো আমি কোথায় যাচ্ছি। আর যারা এখনও বুঝে উঠতে পারোনি তারা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। প্রায় একটা বছর পর কিন্তু আমি আবার এখানে এলাম। আর স্টেশনটা এতটাই বড় যে হেঁটে হেঁটে যেতে অনেকটাই সময় লেগে যায়। আমার কিন্তু আজকে খুব বেশি তাড়া নেই, হাতে অনেকটাই সময় আছে, তাই ভাবলাম খুব ধীরে সুস্থেই এগিয়ে যাই। আর এই স্টেশনটা মোটামুটি সবসময় বেশ ফাঁকা ফাঁকাই থাকে, তাই যেতে বেশ ভালোই লাগছে হেঁটে হেঁটে।
बरकरार रखें।
কিন্তু যেই লাইনটা পার হতে যাব তখনই শুনি অ্যানাউন্স হচ্ছে একটা থ্রু ট্রেন যাবে, তাই ভাবলাম আর রিস্ক নিয়ে লাভ নেই, একটু দাঁড়িয়ে যাই, ট্রেনটা যাবে তারপরেই নয় যাব।
तीन नंबर प्लेटफॉर्म দিয়ে থ্রু ট্রেন যাবে। করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number three. Please keep safe distance. तीन नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। Platform number three. Please keep safe distance. तीन नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
ও তোমাদের তো বলাই হয়নি আমি ঠিক কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আজকে আমার college AOT তে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে কিন্তু college টা, চলো যাওয়া যাক। আর এই হলো college এর এন্ট্রান্স। এই যে আমি college এ চলে এসেছি, চলো তোমাদের college টা একবার পুরোটা ঘুরিয়ে দেখাই। college এর মাঝেই রয়েছে কিন্তু একটা খুব সুন্দর পুল, আর চারিদিকে পুরো ফুল গাছে সাজানো। আর এইদিকে রয়েছে সমস্ত বিল্ডিংগুলো ডিপার্টমেন্ট ওয়াইজ। ও তোমাদের তো বলাই হয়নি আজকে কি কারণে আমি এসেছি college এ। বেশ কিছু অফিসিয়াল কাজ বাকি ছিল, তাই ভাবলাম আজকেই ঘুরে আসি। আর college এ এসেছি, ক্যান্টিনে আসবো না এটা কখনো হতে পারে, তাই দেরি না করে কাজ মিটিয়ে চলে এলাম ক্যান্টিনে। আর এসে দেখি রয়েছে গরম গরম ফিশ ফ্রাই, তাই দেরি না করে অর্ডার করেই ফেললাম। তার সাথে অর্ডার করলাম একটা কোল্ড ড্রিঙ্কস। আর ক্যান্টিনে এসে দেখি আমাদের next batch two thousand twenty থ্রির প্লেসমেন্ট লিস্টটাও কিন্তু টানিয়ে দিয়েছে। এত কোম্পানির মাঝে আমি খুঁজছিলাম আমাদের কোম্পানিতে কজনকে হায়ার করেছে। অনেকক্ষণ তো college এ সময় কাটানো হলো, চলো এবার বেরোনো যাক। আর আজকে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম আমি একটু KPS MALL এ গিয়ে খাওয়া দাওয়া করব।
এত থ্রু ট্রেন যাচ্ছে যে আমি ভাবলাম আর লাইন ক্রস করে যাওয়াটা ঠিক হবে না, ওভারব্রিজই ইউজ করে নিই। অ্যাট লাস্ট আমি পৌঁছে গেছি KPS MALL-এ। আমি কিন্তু আগেও বেশ অনেক কবারই এখানে এসেছি, তোমরা যদি সেই ভিডিওগুলো মিস করে থাকো অবশ্যই আমার Poulami's Vlogging পেজে চেক আউট করে নিও। চলো তোমাদের একবার অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিই। এখানে প্রত্যেকটা খাবারের টেস্ট, কোয়ালিটি, কোয়ান্টিটি সবই কিন্তু খুব সুন্দর, তাই আমি যতবারই আসি না কেন আবারও আসতে ইচ্ছা করে। এখানে কিন্তু তোমরা chuchura স্টেশনে নেমে মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে টোটো করে বা অটো করে এখানে পৌঁছে যেতে পারবে। আর টোটো ভাড়া কিন্তু মাত্র দশ থেকে পনেরো টাকা মাত্র। এখন কিন্তু food court টা বেশ ফাঁকা ফাঁকাই আছে, তাই চলো লেট না করে খাবারটা অর্ডার করে ফেলি। আমার কিন্তু এই food court এর আমি কলকাতা এক্সপ্রেসের নন ভেজ ভেজ দুটো কাউন্টারই খুবই ভালো লাগে। চলো আজ ভেজ দিয়ে স্টার্ট করা যাক, তাই আমি অর্ডার করে নিলাম মিনি মশলা ধোসা কম্বো। এই কম্বোতে রয়েছে ইডলি, মশলা ধোসা, বড়া আর সুইটস। আমি কিন্তু পার্সোনালি ধোসা খেতে খুবই পছন্দ করি, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধোসাটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, চলো খাওয়াটা স্টার্ট করা যাক এবার। আর এখানে রয়েছে বড়া, ইডলি আর পায়েস। এই সুইটস আইটেমটা কিন্তু আমার বেশ ভালোই লাগে।
ইডলিটাও কিন্তু বেশ সফট আর খেতেও বেশ সুন্দর। বড়াটাও বেশ ভালোই, কিন্তু এর সঙ্গে যদি দই বড়া হতো তাহলে বেশিই ভালো লাগতো। আর পায়েস তো আমার খুবই ফেভারিট, তাই দেরি না করে খেয়ে ফেললাম। আজকে কেন জানি না একটু বেশিই খিদে পেয়েছে, তাই ভাবলাম শুধু ভেজ দিয়ে আজকে কাজ মিটবে না, একটু নন ভেজও ট্রাই করতে হবে। আর আজকে মনটা কেমন মাটন মাটন করছে, তাই আমি আজকে অর্ডার করে নিলাম মাটন বিরিয়ানি কম্বো। আর এটা অর্ডার করেছি আমি কলকাতার নন ভেজ কাউন্টার থেকে। আর এখানে আছে মটন বিরিয়ানি, রেশমি কাবাব, পাঁপড়, স্যালাড, রায়তা, পায়েস আর পুদিনার শরবত। সব মিলিয়ে কম্বোটা কিন্তু জাস্ট ফাটাফাটি, তাই চলো লেট না করে খাওয়াটা শুরু করি। আমি আর দেরি না করে মাটনটাকে বের করার জন্য উঠে পড়ে লেগেছি। দেখছি কি মাটনের নল পিস দিয়েছে, আর দেখেই মনটা পুরো খুশি হয়ে গেল। আর মাটনটাও কিন্তু বেশ সফট আর বেশ জুসি। আর এদিকে রয়েছে আমার সবচেয়ে ফেভারিট আইটেম রেশমি কাবাব। এত কিছু রয়েছে এই কম্বোতে যে খেতে খুবই প্রবলেম হচ্ছে, তাই চলো মাটনটা আর আলুটা একটু সাইড করে দিই, তাহলে শান্তি করে খাওয়া যাবে। আর আলুটাও বেশ কিন্তু বড়। আর বিরিয়ানির সঙ্গে কিন্তু রায়তাটা খেতে বেশ ভালোই লাগে। আর শেষ পাতে মিষ্টি মুখের জন্য রয়েছে পায়েস। তবে আজকের খাওয়া দাওয়া কিন্তু এখানেই শেষ নয়, আমি আরও নিয়ে নিয়েছি দুটো আইসক্রিম। আর এই কাপ আইসক্রিমটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অতটাই টেস্টি, তাই তোমরা আসলে কখনোই মিস করো না এই আইসক্রিমটা। আর আইসক্রিম খেতে খেতেই শেষ করছি আমার আজকের ভিডিও। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. চলো এবার বাড়ি ফেরা যাক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video.